মদ খেয়ে মাতাল হওয়ার দিন শেষ, এখন থেকে মাছ খেয়ে নেশা হবে জম্পেশ। অনেকের কাছে ব্যাপারটা হাস্যকর মনে হচ্ছে হয়তো, কেউ বা আবার ভাবছেন আমি নিজেই হয়তো নেশার ঘোরে যত সব আবল তাবল বকছি। তবে পৃথিবীতে সত্যি এমন এক মাছ রয়েছে যেটি খেলে মুহূর্তের মধ্যেই নেশার জগতে হারিয়ে যাবেন আপনি। বিস্ময়কর এই মাছের নাম হলো শারপা সালপা। আরবি ভাষায় যার নাম হলো মতিভ্রমকারী মাছ। তবে অধিকাংশ মানুষের কাছে শারপা সালপা মাছটি সালেমা পর্জি নামে পরিচিত। অদ্ভুত এই মাছটি দেখতে ভীষণ সুন্দর। প্রথম দেখায় যে কেউ এর প্রেমে পড়তে বাধ্য। সোনালি আঁশের ওপর রূপালি ডোরাকাটা এই মাছ পাওয়া যায় ভূমধ্য সাগর ও আটলান্টিক সাগরের উপকূলে। শারপা সালপা মাছের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হল এই মাছ খেলে যে কোনো মানুষই নেশাগ্রস্ত হয়ে পড়ে। এই নেশার মাত্রা এতটাই বেশি যে নেশার ঘোর কাটিয়ে উঠতে অনেকের ৩৬ ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। এক গবেষণায় উঠে এসেছে যে এলএসডির মতো ভয়ঙ্কর মাদক গ্রহণ করলে যতটুকু নেশা হয় ঠিক ততটুকু নেশা হতে পারে শারপা সালপা মাছ খেলে। মাছটা খেলেই আপনি হারিয়ে যাবেন অদ্ভুত এক ভুবনে। চোখের সামনে ভেসে উঠবে অলৌকিক ও অকল্পনীয় সব দৃশ্য। মাথার মধ্যে শুনতে পাবেন অদ্ভুত সব শব্দ। আরও সহজ ভাষায় বলতে গেলে এই মাছটি খেলে আপনার মারাত্মক হ্যালুসিনেশন হবে। বাস্তব জগতে থেকেও আপনি হারিয়ে যাবেন কল্পনার জগতে। শারপা সালপা মাছের নেশার বিষয়টি সর্বপ্রথম উঠে এসেছিল ১৯৯৪ সালে। সে বছর ৪০ বছর বয়সী এক লোক ফ্রেঞ্চ রিভেয়ার অবকাশ যাপনের সময় এই মাছ ফ্রাই করে খেয়েছিলেন। মাছটি খাওয়ার কিছুক্ষণ পরেই তিনি বমি করতে করতে দুর্বল হয়ে পড়েন। সেই সাথে তিনি দেখেন যে তার চারপাশে অদ্ভুত অদ্ভুত সব জিনিস উড়ে বেড়াচ্ছে, এমনকি হিংস্র পশু পাখির শব্দ তার কানে ভেসে আসতে থাকে। পরবর্তীতে কোনো রকমে হাসপাতালে ছুটে যান সেই ব্যক্তি এবং প্রায় ৩৬ ঘন্টা পর তার অবস্থা স্বাভাবিক হয়। ২০০২ সালে ৯০ বছর বয়সী এক বৃদ্ধ ব্যক্তি শারপা সালপা মাছ রান্না করে খান। তবে এই মাছ খাওয়ার কিছুক্ষণ পরেই তিনি দেখেন যে তার সামনে হাজারো মানুষ জড়াজড়ি করে কাঁপছে। সেই সাথে অসংখ্য পাখির কিচিরমিচির আওয়াজ সে বৃদ্ধের কানে ভেসে আসে। এমন অদ্ভুত হ্যালুসিনেশনের পর বৃদ্ধ ভেবেছিলেন যে তার মাথাটাই হয়তো গেছে। তবে দুদিন পর যখন সবকিছু ঠিকঠাক হয়ে যায় তখন তিনি বুঝতে পারেন যে নেশা জাতীয় সেই মাছ খাওয়ার কারণেই তার সাথে এসব ঘটেছিল। মূলত শারপা সালপা মাছেরা খাদ্য হিসেবে পাসাইডোনিয়া ওশোনিয়া নামক এক ধরনের শৈবাল খেয়ে থাকে। এসব শৈবালে থাকে এক ধরনের বিষাক্ত উপাদান যা সরাসরি মাছটির শরীরে প্রবেশ করে। পরবর্তীতে শারপা সালপা মাছটিতে রান্না করা হলেও বিষাক্ত উপাদানটি পুরোপুরি প্রশমিত হয় না। তাই কোনো মানুষ যখন শারপা সালপা মাছ খায় তখন বিষাক্ত উপাদানটি তার পেটে চলে যায় এবং হ্যালুসিনেশন বা নেশার সৃষ্টি হয়। বিশেষজ্ঞরা এটাও আবিষ্কার করেছেন যে শারপা সালপা মাছের মাথা খেলে সবচেয়ে বেশি হ্যালুসিনেশন হয়। তবে খুশির সংবাদ হলো আমাদের দেশে অদ্ভুত এই মাছটি পাওয়া যায় না। শারপা সালপা মাছ খেতে চাইলে আপনাকে ছুটে যেতে হবে আটলান্টিক মহাসাগরের পারে অবস্থিত কোনো হোটেল অথবা রেস্তোরাঁয়। সৃষ্টিকর্তা যে কতটা বৈচিত্র্যতা মিশিয়ে আমাদের এই সুন্দর ধরনী তৈরি করেছেন তা এই শারপা সালপা মাছটি দেখলেই বোঝা যায়।